একজনা তো 500 টাকা দিছে, আর একজনা 1000 টাকা দিছে। আর আমি ফুল টুল দিছি, খাইয়ে দিছি, 500 টাকা জোগাড় করছি, মোট ৬,৫০০ টাকা হয়েছে। কালকে গেছিলাম ডাক্তারখানা, কইছে দুইটা চোখ অপারেশন 25,000 টাকা লাগবে, এক পয়সা কম নেই, তুমি gorib হিসেবে 25,000। বাবা গো, আমি 25,000 টাকা দিয়ে এরকম না, আমি চোখ অপারেশন করতাম।
25,000 টাকা দিলে চোখ অপারেশন করাই দিবে না? চোখ ঠিক হয়ে যাবে।
আপনি ফোন দেখো।
Okay, we need to appeal that.
ডাক্তারে কইছে দি বাবা, ডাক্তারে কয় কয় সরকারি হাসপাতাল সরকারে নিয়ে আসো গা, অপারেশন করে দেখ, আমরা পাম না।
সরকারি হাসপাতালের ডাক্তাররা বলে এটা।
হ্যাঁ, এই কথা কয়, কয় সরকারে কোগা অপারেশন করে দিব। এই কথা পরে কান্তি কেটে আইছি। হ্যাঁ, এত না কম বাবা গো, কেডা জানে বলে রাখলো আমার ফেলায় দিয়ে খানি করবো। কত কামাই করে করলাম, কত দুঃখ করে মানুষ করলাম, ছোট থেকে বাপ মরে গেছি গে।
ছেলে খবরও নেয় না এখন।
আহেই নে বাজার, এক বছর ধরে আহেই না আমার দেই না। বেড়াম হয়ে মেরে দিছিলাম, এই যে এই বিড়িরে কহাবো বেড়াম হয়ে ইনতি জি তারে ভূমি সেই তারে নাম নি বাজান, ঝালমুড়ি নে খাইয়ে মালা বেচের কিছু বাতাস নেকছি। ইন্দিন আর আমি বাসায় যে যাবো তাই আর যার পাই না, বাসা ওই স্যাডা সেটি আছে না, ওই স্যাডা ধীরে ধীরে নিয়ে যায় থুয়াইছে বাসায়। 3 দিন আর আমি বাঁচি না। মোবাইল করছে আমার মেয়ে, মোবাইল করছে মেয়ে, কলে মরবো মারি দিত গাজিমপুর নিয়ে যায়, আমি কি করবো? ভিডিও যে নাইন করে বিয়ে হয়েছে এক দিনাজপুরে সেরা কাছে বাবা, বেশি ভালো না জামাইরে, জামাইরে বেশি ভালো না, কামাই রোজগার করে না, ওর সুগরি যে পিঠে বানায় বেচে, ওইটা দিয়ে সংসার করে খায়, সংসার চলে।
আপনার নাম কি খালা?
আমার নাম niruja।
niruja না?
হ্যাঁ
যদি কেউ এখানে আসে, ওনাদেরকে যদি বলে niruja khala কই, চিনবে তো?
হ্যাঁ হ্যাঁ, চিনি। ইনু বাবা আমি সারা বছরই থাকি, 7টা বাজে আহি, সকালে যাই আগারগাঁও যাই, যাই যাই ফুল কিনে নিয়ে আহি, নিয়ে যাই বয়ে থাকি মালা গাতি, না হলে উনু বয়ে থাকি মালা গাতি।
niruja khala. জি
আর ওই যে হঠাৎ মারাতে ওই যে পানি আছে না, পানি গাড়ি আছে না, আনসারে কর বাবা উনু যায় পানি নিয়ে আহি।
জি।
ইয়া khala, আজকে ফুল যেগুলা বানাইছেন আপনি এগুলা বিক্রি করবেন, ঠিক আছে?
হুম হুম।
তবে এগুলো আমি কিনছি, এগুলো আপনার আমি সব কিনে ফেলছি, কিনে এখন আমি আপনারে দিছি আবার, এখন আপনি এগুলো আজকে বিক্রি করবেন, বুঝছেন? এটা আমি যত টাকা হয় আমি ওই টাকা পুরোটাই আপনারে দিয়ে দিতেছি আজকে। আপনি ফ্রি দিব,
হুম।
400 টাকা দিতে পারবেন,
বাবা আমার কেউ টেহা দেয় না, মানুষে কত কথা কয় বাবা।
অসুবিধা নাই। আপনি এই যে ফুল যেগুলো করছেন না, সে কয়টা করছেন? 7, আচ্ছা 8টা, হ্যাঁ ঠিক আছে।
৮টা, হ্যাঁ, ৭টা ৮টা।
এগুলো আমরা কিনছি আপনার, আমরা ভিক্ষা দিতেছি না, কিনছি, কষ্ট করে বানাইছেন, এগুলো আপনার কাছে রাখেন, আপনি এগুলো বেচবেন আজকে, ঠিক আছে? বেচলে পরে যা আসে এগুলা আপনার নিজে ইয়ে করেন খান।
বাবা দেখো চোখ দিল আমার কি হয়েছে, আমি একটা চোখ দিই না বাবা।
ঠিক আছে, কষ্ট করে ভিক্ষা না করে যে রুজি করে খাইতেছেন এটা।
ভিক্ষা করি না বাবা, ভিক্ষা করে খাইলে মানুষে কবর যায় হিসেব জানাইবো। আমি যেমন দাঁড়িয়ে আছি বাবা, চাই যে না কিরি কিরি খাম। তোমরা বাবা দোয়া করো, আমি যেন সেদিনকে বসেছিলাম মলে তো সারাই আল্লাহ নিল না দুঃখ হালি।
এটা কয়টা আছে? আচ্ছা অনেকগুলো আছে, এটা দিয়ে হইব।
যাক।
বাবা তোমার কষ্ট না মনে
না আমরা মনে করছি
আমরা কষ্ট নেবো কেন?
কষ্ট করে আমরা চেষ্টা করবো কিছু করার জন্য, ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয়।
সমস্যা নাই।
আমাদের জন্য দোয়া করবেন।
বাবা, আমি তোমার নামাজ পড়ে আজীবন বাঁচতে থাকবো সে দোয়া কেন বাবা, চোখ দিতে ভালো না বাবা।
আল্লাহ ভরসা, ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিয়ে না, ঠিক আছে? আশা করি ভালো।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
ইনশাআল্লাহ।